গরুর মাংস তো অনেকেই অনেকভাবে করে রান্না করেন, একবার এভাবে করে ট্রাই করে দেখতে পারেন। ঘরোয়া সব মশলা দিয়ে বাবুর্চি স্টাইলে গরুর মাংস রান্না। আসসালামু আলাইকুম, রান্নাঘরের জাদুতে সবাইকে স্বাগত। রান্নাঘরের জাদু মানেই অসম্ভব মজার মজার সব সহজ রেসিপি। আজ আমি গরুর মাংস রান্না করব। একদম সহজভাবে ঘরোয়া সব মশলা দিয়ে গরুর মাংসটা আমি রান্না করে দেখাবো। একদম বাবুর্চিদের হাতের মতন রান্নাটা হবে। এজন্য আমি আধা কেজির মতন গরুর মাংস নিয়েছি। এখানে অল্প পরিমাণেই মাংস নিয়েছি আমি। এই প্রসেসে আপনারা বেশি করেও মাংস রান্না করতে পারেন। নিয়ে নিলাম পাঁচটা এলাচ। এলাচটা আমি বেটে নেব। আর দিয়ে দিলাম আদা আর রসুন। একসাথে আমি শিলপাটায় মশলাটা বেটে নেব। বাটা মশলা দিয়ে রান্না করলে আমার কাছে যে কোনো রান্নাই বেস্ট মনে হয়। এখানে আমি মশলাটা বেটে নিয়েছি। মশলাটা এবার আমি তুলে নেব। গরুর মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটা লং আর কিছু দারচিনি। এবার দিয়ে দেবো আমি বাটা মশলা। আর সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেটে নেইনি, পেঁয়াজটা এমনিতেই সেদ্ধ হয়ে গলে যাবে। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হাফ চামচের মতন হলুদের গুঁড়ো আর দেড় চামচের মতন দিয়ে দেবো মরিচের গুঁড়ো। ঝালটা যে যেরকম খান সেই অনুযায়ী মরিচের গুঁড়োটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম এক চামচের মতন জিরের গুঁড়ো। দিয়ে দেবো তেল। এই পর্যায়ে আমি তেলটা অল্পই দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর মাংসটা আমি প্রথমে প্রেশার কুকারে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। মাংসটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের ভিতর দিয়ে দেবো। কুকারে কিছু রান্না করার সময় প্রেশার কুকারে পানির পরিমাণটা একটু কম দেওয়ারই চেষ্টা করবেন, তা না হলে প্রেশার কুকারে সিটি দেওয়ার সঙ্গে সঙ্গে প্রেশার কুকারের ভিতর থেকে ঝোলটা বের হয়ে আসবে। এবার আমি দশ থেকে পনেরোটার মতন সিটি দিয়ে নেব। মাংসটা আমি রান্না করে নিয়েছি। এবার আমি একটি কড়াইয়ের ভিতরে একটু তেল নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কেটে আর একটি শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। এবার লালচে করে একটু ভেজে নেব। যখন লালচে করে ভাজা হয়ে যাবে এর ভিতরে দিয়ে দেবো প্রেশার কুকারে রান্না করে রেখেছিলাম যে গরুর মাংস, সেই সেদ্ধ গরুর মাংস আমি দিয়ে দেব। আমি অন্য একটি চুলায় একটু গরম পানি বসিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারের ভিতর দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে আবার একটু আমি পানি দিয়ে দিলাম। আর মাংস রান্না করার সময় সবসময় চেষ্টা করবেন একটু গরম পানি ইউজ করার। দিয়ে দিলাম আমি চারটি আস্ত রসুন আর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ঝালের জন্য দেইনি, কাঁচামরিচের সুন্দর ফ্লেভারটা যেন মাংসের সাথে মিশে যায় সেই জন্য আমি কাঁচামরিচটা আস্ত রেখেছি, এতে করে ঝাল বের হবে না। আর দিয়ে দেবো উপর থেকে একটু টালা জিরের গুঁড়ো। মাংসটা আমি এরকম একটু ঝোল ঝোল করেই রাখবো। আমি রসুনটা চেক করে নিয়েছি, রসুনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসটাকে নামিয়ে নেব।
আমার রান্নাটা কমপ্লিট। আমি একটি রসুন চাপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রসুনটা কীভাবে সেদ্ধ হয়ে গেছে। একদম সব ঘরোয়া মশলা দিয়ে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।